একসাথে ৫টা ডিমের কেকের ব্যাটার তৈরি করে কিভাবে আলাদা আলাদাভাবে আমি কেক তৈরি করলাম, তার সাথে পারফেক্ট চকলেট গানাশ কিভাবে তৈরি করেছি সেটাও শেয়ার করেছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে আমার অর্ডারের ১ পাউন্ড এবং ১.৫ পাউন্ড ওজনের চকলেট স্পঞ্জ কেকের একটা A to Z recipe share করব। সাথে
একসাথে ব্যাটার তৈরি করে কয় পাউন্ডের জন্য কতটুকু ব্যাটার নিয়েছি তাও শেয়ার করেছি এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
৫টা ডিমের কেকের জন্য প্রথমে শুকনো উপকরণটা চেলে নিচ্ছি। এখানে 1/3 যে কাপটা আছে, মানে 1/3 কাপ, সেটা দিয়ে দুইবার দিয়ে নিব। এরপর এই 1/3 কাপ দিয়েই আবার অর্ধেক দিয়ে নিব, অর্থাৎ প্রতি 2 ডিমের জন্য 1/3 কাপ করে নিয়েছি, তো 4টা ডিমের জন্য 2/3 কাপ, মানে দুবার। এরপর যেহেতু 5টা ডিম, আরও একটা ডিম থাকলো, তার জন্য 1/3 কাপের অর্ধেক। তো আশা করছি বুঝতে পেরেছেন কথাটা। এরপর 5টা ডিমের জন্য এখানে নিব 2.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। 1 টেবিল চামচ দিয়ে দুইবার দিলাম, তারপরে ওই 1 টেবিল চামচ দিয়েই অর্ধেক দিয়ে দিলাম, তাহলে 2.5 টেবিল চামচ হয়ে যাবে। তো কোকো পাউডারও সেমভাবে 2.5 টেবিল চামচ দিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দুইবার দিলাম সমান করে ভরে, এরপর ওই 1 টেবিল চামচটা দিয়েই অর্ধেক দিয়ে দিলাম। এরপর এখানে বেকিং পাউডার দিয়ে দিব 1 চা চামচ, সাথে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, মানে হাফ চা চামচেরও অর্ধেক, মানে 1 চামচ সাথে 1/4 চা চামচ। তো এখন এই সব কিছু চেলে নিচ্ছি। তো কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে প্রতিটা উপকরণ আবারও ডেসক্রিপশন বক্সে আমি লিখেই দিব বাংলাতে। তো এই যে দেখুন, এখানে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা 5টা ডিম ভেঙে নিয়েছি। তো ডিম ভাঙার সময় কুসুম একটু হালকা ভেঙে গিয়েছিল, তো সেটা সাবধানে আমি উঠিয়ে নিয়েছি। ডিমের কুসুমগুলো আলাদা করার সময় খেয়াল রাখবেন একটুও যেন কুসুম সাদা অংশে না থাকে। অল্প একটু কুসুম যদি থাকে তাহলে ফোমটা একদমই হবে না। তো আলাদা করে নেওয়া হয়ে গেলে ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি ফেনা হয়ে আসা পর্যন্ত, অর্থাৎ একটু ক্লাউডি ভাব করে নিব। যখন এরকম ফেনা ফেনা হয়ে আসবে তখন চিনি অ্যাড করে দিব।
যে কাপটা দিয়ে আমরা ময়দা মেপে নিয়েছিলাম সেই কাপটা দিয়ে চিনি দিচ্ছি, 1/3 কাপ যেটা, ওইটা দিয়ে দুইবার ভরে দিলাম। এরপর অর্ধেক পরিমাণ দিয়ে নিচ্ছি। ময়দা যেভাবে দিয়েছিলাম সেম ওইভাবে আমরা চিনিটাও মেপে দিয়ে দিলাম। চিনিটা একবারে দিয়ে বিট করব যতক্ষণ না ফোমটা পারফেক্ট তৈরি হচ্ছে আর চিনিটাও একদম প্রপারলি গলে যাচ্ছে। আর বিটার স্পিডটা আমি প্রথম থেকে শেষ অবধি একে রেখেই বিট করি, কেননা অতিরিক্ত স্পিডে বিট করতে গেলে ফেনাতে ভরে যায়। এই যে ডিমের ফোমটা স্মুথ দেখতে পাচ্ছেন না, এটা তখন ফেনা ফেনা হয়ে যায়, আর অর্থাৎ এয়ার বাবলস যাকে বলে, আর ওরকম হলে কেকটা পারফেক্ট হয় না। তো আমার এখানে ফোমটা একদম রেডি। দেখুন যে একটা দাগ টেনে নিচ্ছি, দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি আর বিট করব না, এখন যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর যেহেতু চকলেট ফ্লেভারের কেক হবে সেজন্য 1 চা চামচ ভরে ভরে আমি চকলেট ইমালশন দিয়ে নিচ্ছি। 5টা ডিমের জন্য একটু উঁচু করে মানে ভরে ভরে দিয়ে নিয়েছি 1 চা চামচ ইমালশন। ইমালশনটা দিলে চকলেট কেকের ফ্লেভার টেস্ট দুটোই ভালো আসে, কালারও ভালো আসে। এখন কুসুম ইমালশন দেওয়ার পর খুব বেশিক্ষণ বিট করা যাবে না, 5 থেকে 10 সেকেন্ড মতো বাটিটা 2 থেকে 3 বার ঘুরিয়ে নিয়ে আমাদেরকে অফ করে দিতে হবে। অতিরিক্ত বিট করলে দেখা যাবে ফোমটা একদম পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে cake ব্যাটারটা পারফেক্ট হবে না। তো আমি বিটারের কাঁটা দুটো সরিয়ে রেখে দিলাম, আর যে শুকনো উপকরণটা আমরা চেলে রেখেছিলাম সেইটা এখন দুই ধাপে দিয়ে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার সময় আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এখানে বেশ খানিকটা ব্যাটার তৈরি হয়েছে তো সেজন্য বিটারে কাঁটা দিয়ে মিশিয়ে নিতে একটু অসুবিধা হতো, সেজন্য আমি ভাবলাম যে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিই, তাহলে মিশিয়ে নেওয়াটা খুবই সহজ হবে। আর মিশিয়ে নেওয়ার ক্ষেত্রে আলাদা করে বলার কিছুই নেই। স্পঞ্জ কেকের ব্যাটার আমরা রেগুলার যেভাবে তৈরি করি ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মেশাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করতে গেলে এই ডিমের ম্যারাংটা একদম বসে যাবে।
প্রথম ধাপে শুকনো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় ধাপে বাকি শুকনো উপকরণটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন সেমভাবে ফোল্ডিং মেথডে আলতো হাতে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে ফোমটা একটুকুও বসে না যায়।
এই কাজটা বেশ ধৈর্য এবং সময় নিয়ে করতে হবে। তো আমার এখানে কেকের ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। কেকের ব্যাটারের ঘনত্ব হয়তোবা দেখে বুঝতে পারছেন কীরকমটা হবে। এরকম হালকা ফ্লাফি এবং থকথকে টাইপের ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। লাস্ট পর্যায়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে চেক করে নিচ্ছি নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। তো একদম রেডি। তো এখন আমি যেহেতু 1 পাউন্ড এবং 1.5 পাউন্ডের কেক বেস তৈরি করব, সেজন্য আমাদেরকে দুইটা মোল্ডে ঢেলে নিতে হবে। যেহেতু একসাথে ব্যাটার তৈরি করেছি সেহেতু আমাদেরকে মেপে ঢেলে নিতে হবে যাতে কোনোটাতে কম বেশি না হয়। তো প্রথমে এখানে 6 ইঞ্চি যে মোল্ডটা দেখতে পাচ্ছেন এটাতে 1 পাউন্ডের কেক বেসটা তৈরি করে নিব। কিচেন স্কেলে মোল্ড বসিয়ে মোল্ডের ওজনটা মাইনাস করে নিয়ে এখানে 250 গ্রাম ব্যাটার দিয়ে নিচ্ছি। 1 পাউন্ড একটা কেক তৈরি করতে 225 থেকে 250 গ্রাম ব্যাটার নিলেই এনাফ, 225 গ্রাম নিলেই যথেষ্ট। তো আমি এখানে 250 গ্রামই নিয়ে নিলাম। এখন বাকি যে ব্যাটারটুকু আছে সম্পূর্ণটাই আমি ঢেলে দিব 7 ইঞ্চি মোল্ডে। তো 1 পাউন্ডের কেকটা বেক করবো 6 ইঞ্চি মোল্ডে, 1.5 পাউন্ডেরটা তৈরি করব 7 ইঞ্চি মোল্ডে। তো এখানে মোটামুটি 350 গ্রাম মতো ব্যাটার নিলেই যথেষ্ট। তো 350 গ্রাম ব্যাটার নেওয়ার পর সামান্য একটু বেঁচে গিয়েছিল, ওইটাও দিয়ে দিয়েছি এর সাথে। তো খুব বেশি না, 355 গ্রাম মতো হয়েছিল এই ব্যাটারের ওজনটা। তাহলে বুঝতেই পারলেন 1 পাউন্ড একটা কেক তৈরির জন্য 250 গ্রাম মতো ব্যাটার নিলেই যথেষ্ট, বা 225 গ্রাম নিলেও হয়। হ্যাঁ, 250 গ্রাম মানে ডিমের সাইজ যদি বড় থাকে সেক্ষেত্রে হয়, তো সাধারণত 220 থেকে 225 গ্রাম নিলেও হয়। তো যাই হোক, কেকগুলোকে আমি ওভেনে বেক করে নিব। 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে কেকগুলোকে আমি 35 মিনিট মতো বেক করে নিয়েছি। একদম ওভেন থেকে বের করে ঢেকে ঠান্ডা করে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। কেকগুলো এই পর্যায়ে একদম ঠান্ডা হয়ে গেছে, এখন ডিমোল্ড করে নিব। 1.5 পাউন্ডের যে কেকটা আছে ওইটাকে 3টা ভাগে ভাগ করব, আর 1 পাউন্ডের কেকটা আমি 2টা ভাগে ভাগ করব। আর ব্রেড নাইফটা চারোদিকে হালকা করে আগে দাগ কেটে নেওয়ার মতো করে ঘুরিয়ে নিয়ে তারপরে কেটে নেবেন, দেখবেন যে লেয়ারগুলো একদম সমান হবে। আর মাশাআল্লাহ কেকটা দেখেই বুঝতে পারছেন ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে, আর আলহামদুলিল্লাহ একদম স্পঞ্জি হয়েছে। তো কেকগুলো একপাশে রেখে দিয়ে এখন এই কেক দুটোর জন্য চকলেট গানাশ তৈরি করে নেব। তো আমার এই কাপটাতে আগে থেকেই কিছুটা চকলেট গানাশ রেডি করা ছিল, তো ফ্রিজে ছিল, যার জন্য জমাট হয়ে গেছে। ওর ভেতরেই আমি 200 গ্রাম চকলেট দিয়ে আবারও এই কেকগুলোর জন্য গানাশ তৈরি করে নিব। তো এখানে 100 গ্রাম নিয়েছি ডার্ক চকলেট আর 100 গ্রাম নিয়েছি হোয়াইট চকলেট। ডার্ক চকলেট এবং হোয়াইট চকলেটের কম্বিনেশানে আমি গানাশটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু ডার্ক চকলেট দিয়েও করতে পারেন। তো 200 গ্রাম চকলেট এখানে নিলাম, এর সাথে দিব 100 গ্রাম পরিমাণ হুইপড ক্রিম। তো দেখা যায় যে অনেকেই ডার্ক চকলেটের গানাশটা পছন্দ করেন না, সেজন্য আর কি আমি এভাবে 1:1 মানে যতটুকু ডার্ক ততটুকু হোয়াইট নিয়ে এই গানাশটা তৈরি করছি, তবে শুধুমাত্র ডার্ক চকলেট দিয়েও করতে পারেন। তো এখানে 200 গ্রাম চকলেটের সাথে আমি নিয়ে নিলাম 100 গ্রাম পরিমাণ হুইপিং ক্রিম, অর্থাৎ যতটুকু চকলেট হবে তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম নিয়ে আমাদেরকে এটাকে মেল্ট করে নিতে হবে। তো আমি এই গানাশটা তৈরি করব ডাবল বয়লার প্রসেসে। গরম পানির পাত্রের উপরে রেখে অনবরত নেড়ে চেড়ে গানাশটা তৈরি করে নিব। আপনারা চাইলে মাইক্রোওয়েভ ওভেনেও কিন্তু গানাশটা তৈরি করে নিতে পারেন। তো এই যে দেখুন এখানে গানাশটা রেডি হয়ে গেছে। গানাশের এই ঘনত্বটা ঠিক এরকমটা হয়েছে। তো এই গানাশটা আমি কেকের প্রতিটা লেয়ারে ব্যবহার করব।
আর চকলেট ক্রিম তৈরি করিনি, নর্মালি যে হুইপিং ক্রিম সেটা বিট করে নিয়েছি। যেহেতু আমি প্রতিটা লেয়ারে গানাশ ব্যবহার করব আর কাস্টমার ডিমান্ড অনুযায়ী যে চকলেট ক্রিম নেবে না, জাস্ট এভাবে থাকবে আর গানাশ থাকবে, তাই এভাবেই করে দিয়েছি। আমি প্রথমে 1 পাউন্ডের কেক বেসটা ফ্রস্টিং করে নিচ্ছি। 6 ইঞ্চি মোল্ডে যেহেতু বেক করেছিলাম কেকটাকে, ডেকোরেশনের জন্য 8 ইঞ্চি বোর্ড ব্যবহার করেছি। তো একটা স্লাইস বসিয়ে সুগার সিরাপ দিয়ে তার উপরে সুন্দর মতো গানাশ দিয়ে ক্রিম লাগিয়ে নিলাম। এরপর ক্রিমের উপরেও বেশ খানিকটা গানাশ দিয়ে নিব। গানাশটা ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। এরপরে আবারও একটু সুগার সিরাপ দিয়ে গানাশ আমি ভালোভাবে স্প্রেড করে দিব। আর এখানে সুগার সিরাপটা বেশি পরিমাণে বানানো ছিল, তো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিয়ে নিচ্ছি।
আর এভাবে চকলেট গানাশ যদি আপনারা কেকে সরাসরি ব্যবহার করেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো অল্প ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর 1.5 পাউন্ডের যে কেক বেসটা আছে ওইটাকে এখন ফ্রস্টিং করে নিব। সেমভাবে আমি 1 পাউন্ডের যেভাবে ফ্রস্টিং করেছি ওইভাবেই করে নিব এই কেকটাকেও। তো এখানে 7 ইঞ্চি মোল্ডে আমি কেকটাকে বেক করেছিলাম, তার জন্য বোর্ড নিয়েছি 10 ইঞ্চি, 3 ইঞ্চি বড় নিয়েছি। আসলে বড় বোর্ডে কেকগুলো ডেকোরেশন করলে দেখতেও ভালো লাগে, আবার যখন আপনারা ডেলিভারি করবেন তখন কেকটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না, বেশ একটা স্পেস থাকে, মানে বক্স থেকে অনেক দূরে থাকে কেকটা, যার জন্য নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। তো সবসময় চেষ্টা করবেন একটু বড় সাইজের বোর্ড ব্যবহার করতে, দেখতেও ভালো লাগবে, কেকটা নষ্ট হয়ে যাওয়ারও ভয় থাকবে না। তো এই কেকটাকেও অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিয়ে সাথে সাথে এটাকে ফিনিশিং দিয়ে নিব। আর যেহেতু এখন শীতকাল, তাই ক্রিম নিয়ে আল্লাহর রহমতে আর সমস্যা হচ্ছে না সেরকম যে গলে যাচ্ছে বা এরকম কিছু, তো দ্রুতই কাজ করে ফেলছি।
যাই হোক, বেশিক্ষণ থাকলে আবার দেখা যায় শীতের সময় ফাটা ফাটা হয়ে যায় ক্রিম, এটা একটা প্রবলেম হয়। তো আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে পুরো কেকটাকে কাভার করে নিলাম। এরপরে আমি খুব ভালো মতো এটাকে ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা খেয়াল করেছেন হয়তো এই কেকটাতে একটু নীল কালারের শেড ছিল, তো সেটা আমি করেছি কি ক্রিমে না মিশিয়ে এরকম সরাসরি কেকের ওপরে কয়েক ফোঁটা মতো ব্লু কালার দিয়ে খুব ভালো মতো একটা ফিনিশিং দিয়ে নিয়েছি প্যালেট নাইফের সাহায্যে। তাতে করে দেখা গেছে যে ক্রিমে অতিরিক্ত কালার মেশানোরও দরকার হলো না, আবার খুব সহজেই একটা ফিনিশিং চলে আসলো আর শেডটাও দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো লাস্ট পর্যায়ে একটা স্ক্র্যাপারের সাহায্যে খুব ভালো মতো আমি ফিনিশিংটা টেনে নিচ্ছি। আর এভাবে করলে হয় কি, মানে কালারের পরিমাণটা কম লাগে আর দেখতেও ভালো লাগে মাশাআল্লাহ। তো কেকটাকে আমার কাভার করে নেওয়া হয়ে গেছে, অর্থাৎ ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন উপরে যে ডেকোরেশনটা ছিল গোলাপি রঙের ফুলের, তো তার জন্য কিছুটা ক্রিমে আমি গোলাপি কালার মিশিয়ে নিচ্ছি। আর গোলাপি কালার খুব বেশি দিতে যাবেন না, এতে করে দেখা যায় মানে তিতা লাগে, মানে ক্রিমে এই গোলাপি কালারটা দিলে কেন জানি একটু বেশি হলেই তিতা লাগে। তো যাই হোক, এখানে আমি 17 নাম্বার যে স্টার নজেল আছে ওই নজেলটা দিয়ে ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আর এটা আমার করা, মানে কতবার যে বানিয়েছি 6 থেকে 7 বার মনে হয় হয়ে গেল আমার করা একটা ডিজাইন। তো কাস্টমার ওই ডিজাইনটা দেখিয়ে বলেছিলেন যে এভাবেই করে দিবেন। তো আমি আমার আগের ডিজাইনটা দেখছিলাম আর আমি এই ডেকোরেশনটা করে নিচ্ছিলাম। তো এর আগে আমি এই কেকটা 1 পাউন্ডের উপরেই বেশিরভাগ করেছি, এই প্রথম 1.5 পাউন্ডের ভেতর করে নিচ্ছি ডিজাইনটা। তো দেখুন যে এখানে খুব ভালো মতো ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। এখন পাতা দিয়ে নিব। পাতা দেওয়ার জন্য 352 নাম্বার ভি শেপের যে লিফ নজেলটা আছে ওইটা দিয়ে ছোট ছোট করে পাতা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি হাতটা জোরে প্রেস করেন তাহলে বড় পাতা তৈরি হবে, আর যদি আলতো করে প্রেস করেন তাহলে ছোট পাতা তৈরি হবে। যেহেতু ফুলগুলো ছোট সেজন্য পাতাগুলো আমাদেরকে ছোটই দিয়ে নিতে হবে। আর পাতার কালারটা আমি বানিয়েছি সবুজ কালারের ক্রিম বানানোই ছিল, ওর সাথে এক ফোঁটা মতো হলুদ কালার দিয়েছি যাতে করে এরকম কচি কলা পাতা টাইপের একটা কালার আসে। তো সেইটা আর দেখানো হয়নি যেহেতু বানানোই ছিল। তো এই যে দেখুন হয়ে গেছে ফুল দেওয়া। আর অফ স্ক্রিনে এরকম একটা ফন্ডেন্টের উপরে হ্যাপি বার্থডে আদিব মানে একটা নোট লিখে নিয়েছি এডিবল কলম দিয়ে, তো সেটা বসিয়ে দিলাম। আর উপর দিয়ে কিছু সুগার বল দিয়ে নিচ্ছি, তাহলে কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। আর এই কেকটার দাম রেখেছিলাম আমি 1100 টাকা। তো এই কেকটা সারা রাত ফ্রিজিং করে আমি সকালবেলা ডেলিভারি করে দিয়েছি। এই কেকটা ডেকোরেশন করতে খুব বেশি একটা সময় লাগেনি, যেহেতু সিম্পল একটা ডিজাইন ওই জন্য আর কি। তো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। ওই কেকটাকে আমি অফ স্ক্রিনে মানে কাভার করে নিয়েছি, জাস্ট এখন কালার মেশানোটা দেখাবো। তো এখানে একটু ক্রিম উঠিয়ে নিয়ে এর ভেতরে দেখতে পেলেন লাল কালার দিলাম, সাথে একটু নীল কালার দিলাম, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি কিছুটা পেঁয়াজ টাইপের কালার বানাতে চাচ্ছি এখানে, একদমই হালকা পেঁয়াজ কালার বা মেজেন্টা কালার বলা যেতে পারে, হালকা একদম। তো কাঙ্ক্ষিত কালারটা আসেনি, একটু লাল কালার মেশাতে হবে, তো সেজন্য আমি আরও একটু লাল কালার এর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিলেই ওই হালকা পেঁয়াজ কালারটা তৈরি হয়ে যাবে।
আর এখানে নীল কালারটা আমি রেডম্যানের ব্যবহার করেছি আর লাল কালারটা ব্যবহার করেছি ট্রান্সের। লাল কালার ব্যতীত সব কালারগুলোই ছিল রেডম্যানের, শুধু লাল কালারটাই ট্রান্সের, কারণ ট্রান্সের রেড কালারটা খুবই সুন্দর হয়। তো দেখুন এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই কেকটাকে আমি কাভার করে নিয়েছি অলরেডি। তো অল্প একটু ক্রিমে কালার মেশালাম, জাস্ট এটাই উপর দিয়ে প্রলেপ দিয়ে নিব, খুব বেশি আর লাগবে না, যেহেতু কেকটাকে মোটামুটি ফিনিশিং একটা দিয়ে নিয়েইছি, ওই জন্য খুব বেশি একটা ক্রিমের প্রয়োজন হবে না। তো প্যালেট নাইফের সাহায্যে আলতো হাতে যে কালারিং ক্রিমটা ছিল ওইটা লাগিয়ে এই কেকটাকে ভালোভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো কেকের সাইডটা স্ক্র্যাপারের সাহায্যে স্মুথভাবে ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে উপরের সাইডটা আমি প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গোলাপ তৈরি করার জন্য ডিপ কালারের মেজেন্টা কালারটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে ওই ট্রান্সের যে রেড কালারটা আছে ওইটাই একটু বেশি পরিমাণে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো কাঙ্ক্ষিত কালারটা আসেনি, ওই জন্য এর সাথে আমি একটু ব্লু কালার দিয়ে নিব। আবারও ব্লু কালারটা দিলে মেজেন্টা কালারটা দেখতে ভালো লাগে। তো এখন খুবই সামান্য এক ফোঁটা মতো ব্লু কালার দিয়ে আবারও মিশিয়ে নেব। তারপরেও আসেনি কালারটা, তারপরে আমি আবারও একটুখানি লাল কালার মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি যে কালারটা চাচ্ছিলাম সেই কালারটা চলে এসেছিল। আর ভিডিওতে স্পিড বাড়ানো ছিল তাই হয়তোবা এত জোরে জোরে দেখতে পেলেন, তবে কালার মেশানোর সময় কখনোই তাড়াহুড়ো করা যাবে না, আপনাদেরকে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমার সেই কাঙ্ক্ষিত কালারটা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি বর্ডারের জন্য কিছু ক্রিম উঠিয়ে নিয়েছি, সেখানে হলুদ কালার দিয়ে দিচ্ছি 2-1 ফোঁটা মতো, একটু বাটার ক্রিমের মতো কালার চাচ্ছি, ওই জন্য 2-1 ফোঁটা মতো হলুদ কালার দিয়ে আবারও স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন এই কালার মেশানো ক্রিমটা দিয়ে আমি কেকের সাইডে আরেকটা লিফ নজেল আছে, সেটা ছবিও স্ক্রিনে দিয়েছি। তো এই নজেলটা দিয়ে আমি বর্ডার তৈরি করে নিচ্ছি। এই নজেলটা দিয়ে পাতাও তৈরি করা যায়, বর্ডারও দেওয়া যায়, ভিন্টেজ ডিজাইনগুলো খুবই সুন্দর হয়। ওই একই নজেল দিয়ে কেকের সাইডেও সেমভাবে আমি বর্ডার তৈরি করে নিচ্ছি। এখন আমরা পাতার কালার তৈরি করে নিব, মানে শ্যাওলা কালারের ক্রিম তৈরি করব। তার জন্য কালো কালার আর হলুদ কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো কালো এবং হলুদের কম্বিনেশনে খুবই সুন্দর শ্যাওলা কালার হয়। তো প্রথমে কালো এবং হলুদ কালার দিয়ে মিশিয়ে নিয়েছি, কাঙ্ক্ষিত কালারটা আসেনি সেজন্য আবারও কালো আর হলুদ কালার আরেকটু দিয়ে নিয়েছি, যার ফলে সুন্দর একটা শ্যাওলা কালার এখানে তৈরি হয়ে গেছে। আর এই শ্যাওলা কালারের ক্রিম দিয়ে আমি পাতা তৈরি করে নিব। পাতা তৈরি করার জন্য আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান টাইমের চামচ। তো ওই চামচের মাথাটা একটু ভি শেপে কেটে নিয়ে ওইটাই প্যালেট নাইফের মতো করে আমি পাতাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে প্যালেট নাইফ দিয়েও বানাতে পারবেন, তবে এই যে সুচালো চামচটা এটা দিয়ে বানালে বেশি সুন্দর হয়। তো এখানে কয়েকটা পাতা তৈরি করে নিয়ে আমরা এখন গোলাপ তৈরি করে নিব। যে ক্রিমটা আমরা একটু আগে তৈরি করলাম ওইটা দিয়ে গোলাপ তৈরি করে নিচ্ছি। 127 নাম্বার রোজ নজেলের মাধ্যমে আমরা এই গোলাপটা তৈরি করছি। তো রোজ স্ট্যান্ডের উপরে প্রথমে একটা গোল বেস তৈরি করে নিলাম, এরপরে আমরা একটা একটা করে পাপড়ি দিয়ে নিব।
আর গোলাপ তৈরি করার সময় নজেলের মোটা সাইডটা নিচের দিকে থাকবে আর চিকন সাইডটা উপরের দিকে রাখতে হবে। এভাবে গোলাপ ফুলটা আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে একটা একটা করে পাপড়ি দিয়ে একটা ফুটন্ত গোলাপ তৈরি করে নিচ্ছি। আর গোলাপটা আসলে এটা বলে বোঝানোর মতো না, আপনারা দেখে বুঝে নেবেন। গোলাপটা একদিনেও হয় না, আবার অনেকে আছে খুব সুন্দর গোলাপ তৈরি করেন। তো যাই হোক, গোলাপটা তৈরি করা হয়ে গেলে চামচের সাহায্যে আমি আলতো করে উঠিয়ে কেকের ওপরে বসিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি আরেকটা গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি ওইটা বোর্ডের উপরে বসানোর জন্য। তো আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বেস তৈরি করে নিয়ে একটা কলি দিলাম, কলির চারপাশে তিনটা পাপড়ি দিয়ে আবারও সাইড দিয়ে এভাবে পাপড়ি দিয়ে নিচ্ছি। আর নজেলের মোটা সাইডটা নিচের দিকে থাকবে, চিকন সাইডটা উপরের দিকে রেখে আমাদেরকে এই ফুলটা তৈরি করে নিতে হবে। এই ফুলটা আরও একটু ফুটন্ত বানিয়েছি। তো এটাও আমি ওই একইভাবে কাঁটা চামচ দিয়ে উঠিয়ে নিয়ে বোর্ডের উপরে বসিয়ে দিব। বোর্ডের উপরে বসিয়ে দেওয়ার পরে আমরা উপরে যে চামচটা দিয়ে পাতা তৈরি করে নিয়েছি ওইটা দিয়ে পাতা তৈরি করে নিব। তার আগে আমি মনে করছিলাম যে একটু প্যালেট নাইফ দিয়ে করে দেখি কেমন হয়। তো প্যালেট নাইফ দিয়ে আমি পারছিলাম না, যেহেতু রেগুলার কাজ করা হয় না প্যালেট নাইফ দিয়ে, ওই জন্য আসলে হচ্ছিল না। তো ওই চামচটার সাহায্যে আমি করে নিচ্ছি। আর যে জায়গাতে একটু এবড়ো থেবড়ো হচ্ছে ওইটা হাত দিয়ে আমি সমান করে নিচ্ছিলাম। তো নিচে কয়েকটা পাতা দিয়ে নিয়েছি, আর পাতা দেওয়ার পর মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগছিল। তো উপরে একটু কয়েকটা পাপড়ি ছড়িয়ে ছিটিয়ে দিব, মনে হবে যে পাপড়িগুলো পড়ে আছে কেকের ওপরে ছড়িয়ে ছিটিয়ে। তো উপর দিয়ে কয়েকটা সুগার বল দিয়ে নিব, তাহলে কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। আর এই কেকটার দাম রেখেছিলাম আমি 750 টাকা, মানে 700 টাকা ছিল কেকের দাম, 50 টাকা ডেলিভারি চার্জ ছিল। কোনো কাস্টমাইজ ডিজাইন ছিল না, আসলে কাস্টমার আমাকে বলেছিলেন আমার মতো করে যেন বানিয়ে দেই। তো অনেক দিনের ইচ্ছে ছিল এই কালারের ভেতরে এই টাইপের একটা ডিজাইন করার। এর আগেও আমি এই ধরনের কেক বানিয়েছি, তবে এই কালারের ভেতরে বানানো হয়নি। তো ভাবলাম যে এটাই ট্রাই করা যাক। তো এই তো হয়ে গেল এই কেকটাও ডেকোরেশন করে নেওয়া। তো আজকের কেক দুটোর ডেকোরেশন প্লাস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে তাও জানাতে পারেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।